মাধ্যমিক পরীক্ষা চলাকালীন রবিবার হাইকোর্ট মাইক বাজানোর অনুমতি দিলে তাদের মাইক বাজিয়ে কর্মসূচি করতে আপত্তি কোথায়? শনিবার uttar dinajpur মহিলা তৃণমূল কংগ্রেসের রাজনৈতিক কর্মী সভা আলাপচারিতা কর্মসূচিতে যোগ দিয়ে এমনই মন্তব্য করলেন রাজ্যের অর্থ প্রতিমন্ত্রী তথা মহিলা তৃণমূল কংগ্রেসের রাজ্য সভানেত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। আদালতের নির্দেশে মাধ্যমিক পরীক্ষার 7 দিন আগে থেকে মাইক বাজানোর ওপর নিষেধাজ্ঞা জারি হয়ে থাকে। শনিবার ছিল অঙ্ক পরীক্ষা। এই পরীক্ষার মধ্যে ইসলামপুর বাস টার্মিনাসে মাইক বাজিয়ে চলল মহিলা তৃণমূল কংগ্রেসের কর্মসূচি। চন্দ্রিমা দেবী এ নিয়ে প্রশ্ন করতেই কার্যত তিনি মেজাজ হারান। তিনি জানান, তারা এ বিষয়ে সতর্ক, বাইরে কোনো মাইকের চোঙ ব্যবহার করা হয়নি। সভাকক্ষে বক্স দিয়ে কর্মসূচি পালিত হলো। যে সাংবাদিক এই প্রশ্ন করেছিল, মন্ত্রী তার কাছে কোন পত্রিকা জানতে চান। তার দাবি, হাইকোর্ট পরীক্ষা চলাকালীন রবিবার মাইক বাজানোর অনুমতি দিয়েছে। উল্লেখ্য, বর্ধমানে বিশ্ব হিন্দু পরিষদ সভার হাইকোর্ট অনুমতি দিয়েছে। এদিন বিশ্ব হিন্দু পরিষদের নাম না করে হাইকোর্টের নির্দেশকে উল্লেখ করেন। এদিনের এই কর্মসূচিতে মহিলাদের জন্য রাজ্য সরকার কি কি প্রকল্প চালু করেছেন তার একটি পুস্তিকা প্রকাশ করেন। মন্ত্রী জানান, রাজ্যে পুরুষদের সঙ্গে মহিলাদের সমান গুরুত্ব দিচ্ছে এই সরকার। মন্ত্রী আরও কি জানান?
26-এর নির্বাচন চলে আসছে, সামনেই 26-এর নির্বাচন।
আমি তো বললাম যে আমরা যে খালি নির্বাচনকে কেন্দ্র করে করি না, তবে অবশ্যই রাজনৈতিক দল, সেই প্রত্যেক রাজনৈতিক দলের কাছেই নির্বাচন একটা বড় পরীক্ষা থাকে। আমরা নির্বাচনকে 26-এর নির্বাচন সেটাকেও সামনে রাখছি, কিন্তু সারা বছর ধরে আমরা নির্বাচন না থাকলেও এইভাবেই কাজ করি এবং এইভাবেই থাকি। নির্বাচন আসবে এবং আমরা জিতব।
বাজেটে বললেন মহিলাদের সমান সমান, বাজেট নিয়ে বললেন মহিলারা সমান সমান, কি বলবেন?
বাজেটের অর্ধেকের প্রায় অর্ধেক বাজেটের যে অ্যালটমেন্ট তার অর্ধেক হচ্ছে মহিলাদের জন্য। সুতরাং মহিলাদের বিভিন্ন প্রকল্পের মধ্যে যেমন মহিলাদের আছে, সব নিয়ে আমাদের জেন্ডার বাজেট হয়। একটা আলাদা বই দেখতে পাবেন খালি জেন্ডার বাজেটে। যেমন ডিপার্টমেন্টাল বাজেটগুলোর বই আপনারা দেখবেন, ঠিক তেমনি জেন্ডার বাজেট হয়, দেখবেন সেখানে। এটা আমাদের রাজ্যে জেন্ডার বাজেটও বার করে।
বলছি যে মহিলাদেরকে সমান সমান দেখা হলো, কিন্তু এক দশক, গত কয়েক দশক ধরে এই uttar dinajpur জেলায় কোনোদিনও মহিলা বিধায়ক দেখা যায়নি, কি ভাবছেন এবার নিয়ে?
না, সেটা তো কে প্রতিনিধি এখান থেকে দেবে উত্তর দিনাজপুরে, সেটা নিয়ে একটা জায়গা ধরে আপনি খালি মনে করবেন না। এখানে কিন্তু টিকিট যা দেয় আর আমাদের যা মহিলা বিধায়ক, আর তার সাথে আপনি কি কোথাও দেখেছেন যে কোনো রাজ্যে অর্থমন্ত্রী আর শিল্পমন্ত্রী সব মহিলা হয়? এটা দেখেছেন? তাহলে টিকিট প্রতিনিধি সেটা দল ভাববে কোথায় কাকে প্রতিনিধি করবে, যে যোগ্য ব্যবসা পারে।
দিদি দিদি বলছিলাম চোপড়া থেকে কোনো প্রতিনিধি দেখা গেল না, চোপড়া থেকে কোনো প্রতিনিধি দেখা গেল না।
হ্যাঁ, সেটা আমি জানি না। এসছে, এসছে, আমার সভানেত্রী বলছে এসছে।
বলছি দিদি, একদিকে মাধ্যমিক পরীক্ষা চলছে, একদিকে এখানে মাইক দিয়ে প্রোগ্রাম হচ্ছে আপনাদের।
না না, আপনি একবারে বলবেন না, আমরা খুব সচেতন।
হ্যাঁ,
কোন কোন চ্যানেল আপনি?
বলছি না, উত্তরবঙ্গ সংবাদ।
উত্তরবঙ্গ সরকারের বাইরে মাইক দেখেছেন?
এই তো মাইক
কোথায় বাইরে মাইক? চোং আছে, চোং আছে, চোং আছে, চোং আছে।
মাইক আছে তো এখানে তো আছে, এখানে আছে, সামনে আপনার না, সামনে নাই, সামনে নাই,
এটা হচ্ছে সাউন্ড বক্স, এটা করা যায়।
50 মিটার পরেই তো ম্যাডাম।
সাউন্ড বক্স এটা করা যায়, এটাকে নিয়ে কোথাও চোং নেই। আপনি দয়া করে নতুন করে কোনো কিছু বলবেন না, আমরা মানি। কিন্তু যখন হাইকোর্ট বলছে রবিবারে মাইক বাজাতে পারবে, সেটা তো কিছু বলছেন না।
বলছি 144 ধারাও তো একটা ইয়ে আছে।
না না, সেটা বলছেন ঠিকই, সেটা কিছু নিয়ে উত্তরবঙ্গ সমালোচনা করলো না তো, তাহলে কি?
দিদি, কুম্ভ নিয়ে কি বলবেন? কুম্ভ নিয়ে কি বলবেন?
আমরা খুব দেখে এসছি, আমাকে বলবেন না।
দিদি, কুম্ভ মেলা তো বাংলার অনেকে মারা গেছে, এখনো অনেকের খোঁজ পাওয়া যাচ্ছে না কুম্ভ মেলা গিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাংলায় অনেকে মারা গেছে, সেটাই তো খোঁজ পাওয়া যাচ্ছে না, সেটাই তো আমরা বারবার বলছি। আমরা উত্তরপ্রদেশ সরকারকে বলছি এবং সেই পরিবাররা উদ্বিগ্ন। এই বইটা আমরা 27 তারিখেই প্রকাশ করেছি, 27শে জানুয়ারি। কিন্তু আমি যখনই যে জেলায় যাচ্ছি আমি সঙ্গে নিয়ে যাচ্ছি, তাছাড়া আমি দিয়ে দিয়েছি অলরেডি জেলা সভানেত্রীদের, আমরা গ্রুপে দিয়ে দিয়েছি ওখানে। বইটায় তথ্য ভিত্তিক তো, বইটা আপনি দেখবেন ওটায় তথ্য দেওয়া রয়েছে। তাহলে ভুল তথ্য না দিয়ে সঠিক তথ্য মানুষের কাছে, মেয়েদের কাছে পৌঁছে, এজন্য আমরা বইটা করে দিয়েছি।
বলছি দিদি, এই জেলা অনেকে হচ্ছে কুম্ভমেলায় নিখোঁজ হয়েছে, এখনো বাড়ি ফিরে কি বলবেন?
ওটাই তো বলছি, পরিবার উদ্বিগ্ন থাকছে। আমরা বারবার উত্তরপ্রদেশ সরকারকে বলা হচ্ছে, তাদের দেখা উচিত ছিল এইভাবে একটা মিসম্যানেজমেন্টের মধ্য দিয়ে একটা হাইপে তুলে মেলায়, সেখানে প্রশাসনিক দক্ষতার পরিচয়ও তারা হতে পারেননি।
এদিনের এই কর্মসূচিতে মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য ছাড়াও উপস্থিত ছিলেন মন্ত্রী গোলাম রব্বানী, তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি কানাইয়ালাল আগরওয়াল, মহিলা তৃণমূল কংগ্রেসের জেলা সভানেত্রী চৈতালি ঘোষ সাহা, জেলা পরিষদের সভাধিপতি পম্পা পাল সহ তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব। উত্তর দিনাজপুরের ইসলামপুর থেকে নিজস্ব প্রতিনিধির report, Times 14 Bangla.
Clearance sale দিচ্ছে রিলায়েন্স ডিজিটাল raiganj. পেপার ফিনান্সে জিরো ডাউন পেমেন্টে 36টি সমান মাসিক কিস্তিতে শোধ করার সুবিধা। পাশাপাশি ক্রেডিট অথবা ডেবিট কার্ড আনলে 10% সরাসরি ছাড়ের সুবিধা। 50% ছাড়ে এলজির সামগ্রী কিনুন। 52% ছাড় দিচ্ছে আকাই কোম্পানির কিউ এলইডি টিভিতে। নতুন হায়ার, এলজি, স্যামসাং, সোনি এবং টিসিএল এর টিভির ক্ষেত্রে দ্রুততার সঙ্গে ডেলিভারি, 14 দিনের মধ্যে বিনা বাক্য ব্যয়ে পণ্য ফেরতের সুবিধা। বিশেষজ্ঞদের পরামর্শ, মাত্র 1749 টাকা ইলেকট্রিক কেটলি সঙ্গে স্যান্ডউইচ মেকারের কম্বো অফার রয়েছে। আছে মাত্র 38,499 টাকায় ল্যাপটপ।
সেই সঙ্গে 3599 টাকার মাসিক কিস্তির সুবিধা। মাত্র 27,990 টাকা থেকে এসি মেশিনের দাম শুরু। এই অফার স্টক থাকা পর্যন্ত প্রযোজ্য। 0% সুদে 36টি সমান মাসিক কিস্তিতে শোধ করুন। এই অফার স্টক থাকা পর্যন্ত প্রযোজ্য। তাই আগ্রহী ক্রেতারা আর দেরি না করে সরাসরি চলে আসুন রায়গঞ্জের নেতাজি সুভাষ রোডের হাজারিলাল পেট্রোল পাম্প লাগোয়া রিলায়েন্স ডিজিটালে। পুরোপুরি লাভ উসুল করুন। ওম শান্তি। উত্তরবঙ্গে সর্বপ্রথম বিশ্বশান্তি তথা জ্ঞানকুম্ভ মেলা অনুষ্ঠিত হতে চলেছে raiganj মার্চেন্ট ক্লাব ময়দানে। 24 ফেব্রুয়ারি থেকে এই মেলা শুরু হচ্ছে, চলবে 2রা মার্চ 2025 পর্যন্ত। ত্রিমূর্তি শিব জয়ন্তী মহান পর্বে প্রজাপিতা ব্রহ্মাকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়ের ব্যবস্থাপনায় বিশ্বশান্তি তথা জ্ঞানকুম্ভ মেলার এমন মহতি আয়োজন। এখানে সমস্যা সমাধানের প্রদর্শনী থাকছে, যেমন অনিদ্রা, ভয়, টেনশন থেকে মুক্তি, ক্রোধ ও সম্পর্কে টানাপোড়েন মুক্ত জীবন, সন্তানের মেধাশক্তি ও উজ্জ্বল ভবিষ্যৎ গঠনের লক্ষ্যে বিশেষ ভাবনা, নেশা ও মনোবিকার মুক্ত সুস্থ সমৃদ্ধ সুখী জীবন গঠনের নিঃশুল্ক মেডিটেশন ক্যাম্প। এছাড়াও বিশেষ আকর্ষণ হিসেবে থাকছে চৈতন্য দেবী ও দেবতার ঝাঁকি, 10 ফুট উচ্চ শিবলিঙ্গ, কুম্ভকর্ণের রাজদরবার, স্বর্গ তথা রাধাকৃষ্ণের রাসলীলা, আধ্যাত্মিক এটিএম ব্যাংক। এছাড়াও থাকছে মজাদার খেলা। সকলের প্রবেশ অবাধ এবং নিঃশুল্ক। তাই আর সময় নষ্ট না করে এই দিনগুলিতে চলে আসুন রায়গঞ্জের মার্চেন্ট ক্লাব ময়দানে। সেখান থেকেই বিশ্বশান্তি তথা জ্ঞান কুম্ভ মেলার আস্বাদ গ্রহণ করুন।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে,
raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জেএইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জেএইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত 3টি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো, টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
आयो रे शुभ दिन आयो रे। शुभ दिन आयो मन ने भायो, नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे, आयो रे।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन और 85 सालों के भरोसे के साथ।
और देखिए भूल भुलैया 3 ओनली इन सिनेमा।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।